বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাজা আসে যায়। রাজা আসে যায়, রাজা বদলায়, নীল জামা গায় লাল জামা গায়, এই রাজা আসে ওই রাজা যায়, জামা কাপড়ের রং বদলায়, দিন বদলায় না। গোটা পৃথিবীকে গিলে খেতে চায় সেই যে ন্যাংটো ছেলেটা, কুকুরের সাথে ভাত নিয়ে তার লড়াই চলেছে, চলবে। পেটের ভিতর কবে যে আগুন জ্বলেছে, এখনো জ্বলবে। রাজা আসে যায়, আসে আর যায়, শুধু পোশাকের রং বদলায়, শুধু পোশাকের ঢং বদলায়, দিন বদলায় না। পাগলা মেহের আলী দুই হাত দিয়ে তালি, এই রাস্তায় ওই রাস্তায়, এই নাচে ওই গান গায়, সব ঝুট হ্যায় সব ঝুট হ্যায়, ঝুট হ্যায় সব ঝুট হ্যায়। জননী জন্মভূমি, সব দেখেও সব শুনেও অন্ধ তুমি, সব জেনে সব বুঝেও বধির তুমি। তোমার ন্যাংটা ছেলেটা কবে যে হয়েছে মেহের আলী। কুকুরের ভাত কেড়ে খায়, দেয় কুকুরকে হাততালি। তুমিও বদলাও না, সেও বদলায় না, শুধু পোশাকের রং বদলায়, শুধু পোশাকের ঢং বদলায়, দিন বদলায় না।